আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জানাবো এক হেলানো সৌন্দর্যের গল্প। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখে বুঝতে পেরেছেন আমি ঠিক কিসের কথা বলছি। প্রিয় দর্শক, আজ জানাচ্ছি পিজা টাওয়ার সম্পর্কে। আমাদের জীবনে এমন কিছু অভিজ্ঞতা আছে যা শুধু দেখলে হয় না, অনুভবও করতে হয়। তেমনই এক অসাধারণ নিদর্শন। দূর থেকে এর হেলানো ভঙ্গিমা দেখে যেমন অবাক হতে হয়, তেমনই এর প্রতিটি ইটে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস আর অসংখ্য গল্প। অন্যরকম সৌন্দর্য। এটি শুধু একটি ভবন নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি, প্রকৌশলগত জ্ঞান এবং প্রকৃতির সঙ্গে প্রতিনিয়ত সংগ্রামের এক অনন্য প্রতীক। ফেলে যাওয়া সত্ত্বেও এর নির্মাতারা হাল ছাড়েননি, আর আধুনিক প্রকৌশলীরা এটিকে বাঁচিয়ে রাখতে দিনরাত কাজ করে চলেছেন। এর বিশালতা আর এর ঐতিহাসিক গুরুত্ব অনুভব করা এক অন্যরকম অনুভূতি। চারপাশে পর্যটকদের ভিড়, সবার মুখে হাসি আর হাতে ক্যামেরা। সবাই যেন এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চায়। আর যখন টাওয়ারের চূড়ায় উঠে চারপাশের পিজা শহরের মনোরম দৃশ্য দেখা যায়, ঠিক তখনই মনে হয় যেন সময় থমকে গেছে। ধন্যবাদ প্রিয় দর্শক।